আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আওয়ামী লীগ ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আমি মানে টিকটক আমি খুলি না, আজকে খুললাম, একটা ভিডিও দেখলাম, এতে কি কয় সমরনায়ক যে আওয়ামী লীগটা মানে আইবার দিব না, কোনো মানে ইলেকশন হবে না। হ্যাঁ, এক কয় কি যে আওয়ামী লীগটা মানে একবার মানে বাদ করে দিব। দেখ ভাই, আমার কথা শোন, আমরারে খারাপ বানাস না, যদি যদি খারাপ বানাস তুই যে মধ্যে আইসত না, তোর এ মধ্যে তোর আমার উল্টা ডোয়াই দেবো, বুঝছস নি? বুঝছস? তোর আমি উল্টা ডোয়াই দেবো, এমন ডোয়ান ডোয়ামু, হ্যাঁ, সাথে সাথে মরে যাবো। কেটা মরবো জানোস নি? ভাইটা কইতাম না, কিন্তু রমজান ভাই দিন তো রোজা, তাই আমরা খারাপ কথা কই না, বুঝছস? আর খারাপ কথা আমরা মুখে আনাইস না, আর আমরা খারাপ বানাইস না, বুঝছস? যদি বানাস তাহলে মনে কর তোর কাম শেষ, বুঝলি? আর আওয়ামী লীগ ভাই বোনেরা যারা প্রবাসের ভিতরে আছেন, আপনারা আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা আপনারা দেখবেন, চিন্তা ভাবনা করবেন, হ্যাঁ কি করবেন, জিয়ানো পাইবেন ইয়ানে মনে করেন যে জায়গা মতো দিবেন, এটা হচ্ছে আপনার উপরে, আপনার উপর দায়িত্ব, আপনারা কি করবেন সেটা ভালো করে জানেন। একটা ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখবেন। হ্যাঁ,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা।
দেখছেন তো ভিডিওটা কি বলছে? হ্যাঁ, এবার দায়িত্ব হচ্ছে আপনার, জায়গা মতো করে দিবেন। যারা আওয়ামী লীগ আছে, যারা ভাই বোনেরা আছে, এরা বঙ্গবন্ধুর সৈনিকেরা, লোক তো হনো ঠান্ডা হয় না, লোক তো গরম আছে। বইটা দিয়া বইটা লাল করতে হইব না ভাই, হ্যাঁ বইটা লাল করতে হইব, বইটা দিবেন, বইটা দিয়েছি রে। হ্যাঁ, ভালো দেখেন। আসসালামু আলাইকুম।